কিন্তু একটা ডিজাইন করানো আছে, এটা সুন্দর করে কিন্তু একটা ইউকের কাজ। এসি কটনে একটা ড্রেস দেখাচ্ছি, কত চমৎকার করে কিন্তু জিরো এবং মিস্টিক মাস্টার্ড এবং কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন করানো। কাজটা দেখেন একেবারে ইউনিক ভাবে থাকবে কিন্তু, এবং হচ্ছে নিচের প্যানেলে কিন্তু সুন্দরভাবে গজিয়ে। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিয়াজ। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের পছন্দের ডিজাইনগুলো কিন্তু এই ভিডিওর মধ্যে আছে। যারা হচ্ছে নিবেন তাড়াতাড়ি দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এই শপে চলে আসবেন অথবা অনলাইনে নিতে পারবেন। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ফার্স্টে একটা চমৎকার ডিজাইন দিয়ে শুরু করবো, যেটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। স্কাই কালারের সাথে কিন্তু মেজেন্ডা কালার কন্ট্রাস্টে দেখেন কত সুন্দর। গলার ডিজাইনটা দেখেন কত চমৎকার করে কিন্তু মেজেন্ডা কালার পাইপিং করে কিন্তু একটা ডিজাইন করানো আছে। এটা সুন্দর করে কিন্তু একটা ইউকের কাজটা দেওয়া আছে, মাল্টি কালারের সুতো দিয়ে চমৎকার পিটানো একটা কাজ করানো আছে। নিচে দামানটার মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে, একেবারে নিচে না, একটু মিডিল পোর্শনের মধ্যে থাকবে, কারণ এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। সাথে একটা কিন্তু মেজেন্ডা কালার একটা প্যান্ট পাচ্ছেন, 100% কটনে একটা প্যান্ট, এবং প্রতিটা প্যান্টে কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া আছে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে স্কাই কালারের মধ্যে টার্সেল করানো একটা দোপাট্টা, অনেক চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1250 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো হয়, নিজস্ব সুইং দিয়ে কিন্তু তৈরি করানো হয় ভিউয়ার্স, এবং নিজস্ব ডিজাইনার দিয়ে। সেজন্য বলবো আমাদের আশেপাশের ডিজাইনের সাথে কখনোই মিলবে না। এই সমস্ত ডিজাইন আপনার আশেপাশে পেলেও 1 থেকে 1.5 মাসের মধ্যে কপি ডিজাইন পাবেন, বাট এটা কিন্তু অরিজিনাল পাবেন না কখনোই, কারণ আমাদের কিন্তু কোয়ালিটির দিক দিয়ে কিন্তু আমরা কখনোই ছাড় দিই না। দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা এসি কটনের একটা ড্রেস দেখাচ্ছি, কত চমৎকার করে কিন্তু জিরো সিকোয়েন্সের কাজটা করানো। একটু কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর করে কিন্তু জিরো সিকোয়েন্সের কাজগুলো করানো, একেবারে নিখুঁতভাবে কাজটা করানো আছে। উপর থেকে নিচ পর্যন্ত দেখেন স্ক্রিন প্রিন্টের উপরে নিচের প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু প্যানেলটার মধ্যে কাজটা করানো আছে। স্লিপটার মধ্যে পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু কাজটা করানো আছে। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন পেস্তা গ্রিন কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা হাফ সিল্কের মধ্যে। দেখেন কত সুন্দর একটা শাইনিং একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। এই ডিজাইনটা দেখেন বেশ, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, মাস্টার্ড এবং মিষ্টি কালারের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি বেশ। এই ডিজাইনটা কত সুন্দর একটা কালারফুল একটা ড্রেসের মধ্যে দেখেন গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে এবং মিষ্টি মাস্টার্ড এবং কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন করানো, ব্লক প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো আছে ভিউয়ার্স।
অনেক সুন্দর একটা ব্লক প্রিন্টের উপরে কাজটা করানো। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। এটা কিন্তু আরং কটনের মধ্যে। প্যান্টটা পেয়ে যাচ্ছেন আরং কটনের মধ্যে, 100% কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, যেটা হচ্ছে টার্সেল করানো দোপাট্টা, আরং কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ অনলি 1250 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা কিন্তু নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। প্রিমিয়াম কোয়ালিটি একটা হাতে বুনন করা তাঁতের মধ্যে এই ডিজাইনটা দেখাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। সি গ্রিন কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন করানো, গোল গোলা দিয়ে দেখেন কত সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো আছে উপর থেকে নিচ পর্যন্ত। নিচের কাজটা দেখেন একেবারে ইউনিক ভাবে থাকবে কিন্তু কাজটা করানো হয়েছে। আর প্যান্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে প্রিন্ট করানো থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণটাই প্রিন্ট করানো থাকবে, অল ওভার প্রিন্ট করানো। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা হাতে বুনন করা তাঁতের একটা দোপাট্টা দিয়ে দিব। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1450 টাকা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন রেড এবং হচ্ছে হোয়াইটের মধ্যে দুই কালার কন্ট্রাস্টে এই ডিজাইনটা ভিউয়ার্স। আমাদের ভিডিও প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পাবেন। দোকানে আসলে কিন্তু আমাদের ডিজাইনগুলো দেখিয়ে দিয়ে দিব। আর যারা আসতে পারবেন না তারা 159 নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, কারণ ওই নাম্বারটা সবসময় দোকানে থাকে। সেজন্য বলবো আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সাদা এবং লালের মধ্যে আরং কটনের মধ্যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। ইউকে এবং হচ্ছে নিচের প্যানেলে কিন্তু সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজটা করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের স্লিপ। প্যান্টটা পেয়ে যাচ্ছেন হচ্ছে সিঁদুর লাল, দোপাট্টাটাও পেয়ে যাচ্ছেন সিঁদুর লালের মধ্যে টার্সেল করানো। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। 3/17 নম্বর শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। অনলাইনের জন্য এই 2 নম্বরে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।